যৌতুকের টাকা নিয়ে বউকে তালাক। এসকে শুভ তথ্যচিত্র। গাজীপুর মহানগর কাশিমপুর থানাধীন এক নং ওয়ার্ড মহাদেবপুর তেঁতুলতলা এলাকায় এই ঘটনা ঘটেছে। ফারুক হোসেন খন্দকার স্ত্রী এই কথা জানায়, দীর্ঘদিন যাবৎ আমার স্বামী পরকীয়া লিপ্ত। তিনি আরও বলেন, বিভিন্নভাবে আমাকে নির্যাতন করত। খন্দকার ফারুক হোসেন আমাকে বলে যৌতুকের টাকা নিয়ে আসতে। ফারুক হোসেনের স্ত্রী আরও বলেন, সংসারের সুখের জন্য বাবার বাড়ি থেকে জমি বিক্রয় করে তিন লক্ষ টাকা নিয়ে এসে স্বামী ফারুকের হাতে দিই। তারপরও সে মাঝে মধ্যে নির্যাতন করত। ফারুকের স্ত্রী মিনা খাতুন বলেন, গত তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আমার স্বামী ফারুক হোসেন কোর্ট থেকে তালাকের কাগজ হাতে ধরিয়ে দেয়। ফারুকের স্ত্রী মিনা খাতুন আরও বলেন, আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমি এখন কোথায় যাব? মিনা খাতুন বলেন, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এই বিষয়ে বাদী হয়ে মিনা খাতুন কাশিমপুর থানায় একটা অভিযোগ দায়ের করেন।
বাবুটা হওয়ার পর থেকে এই যে ক্যাচাল শুরু হয়েছে, আমার তো যৌতুক চায়। আর বাপের বাড়ির জমি বেচা টাকা আনিয়ে দিয়েছি তিন লক্ষ, দেওয়ার পরে দোকান চালু করলো। এই দোকানে এখন আবার আমার বাপের বাড়ির ওই জায়গা বেচে যৌতুক চাই তিন লাখ টাকা। এখন আমি দেই না দেখি আমার এই তালাক দেওয়া বাইরের সব থেকে বের করে দিবে। এখন আমার রাখবেই না, রাখবেই না কোনো প্রকার।
এসকে শুভর তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি, গাজীপুর।